হইছে আপনার ছবি উঠানো?
হ্যাঁ।
আচ্ছা।
জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি।
তার
তারপরে স্যার যেখানে আমাদের চা খাওয়ার ওখানে আসবেন স্যার, আমরা ওখানে আপনাদের ওয়েট করবো স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে অঙ্কিত গ্রাফিতি জুলাই বীরত্ব জুলাই আত্মত্যাগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি রেল মন্ত্রণালয়ের সচিব, সেতু বিভাগের সচিব, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, জেলা প্রশাসক Shariatpur, SP Munshiganj, SP Shariatpur, DIG Dhaka range, আমার সহকর্মীবৃন্দ এবং সুধীমণ্ডলী এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ভাই ক্যামেরাটা লাগা দিয়ে ভাই।
শুরুতে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধের শহীদ এবং জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করার আন্দোলনে আত্মোৎসর্গকারী সকল শহীদ। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। গণ অভ্যুত্থানে আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। জুলাই গণ অভ্যুত্থান ও তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে পদ্মা সেতুর উভয় প্রান্তে মুরাল চত্বরে জুলাই বিপ্লবের বীরত্ব ও আত্মত্যাগের মূল উপজীব্য করে ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে মাননীয় উপদেষ্টা সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। আজকের এই আয়োজন কেবল একটি উদ্বোধনী অনুষ্ঠান নয়, এটি ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস। জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ নামের গ্রাফিতি আমাদের মনে করিয়ে দেবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজ কিভাবে আত্মত্যাগের নজির স্থাপন করেছে। এই প্রজন্ম আগামী প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণ অভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়, বরং ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম। ছাত্র জনতার নেতৃত্বে সেই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে জাতিকে নতুন দিশা দিয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ধরনের উদ্যোগ তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে।
মন্ত্রণালয়ের সচিব, সেতু বিভাগ, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্ম সকলের জানমাল হেফাজত করুন, সকলকে তাদের অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। জানা অজানা ভুল ত্রুটি সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিন। আমরা যেন আপনার পথের নির্দেশে চলতে পারি সেই তৌফিক দান করুন। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
প্রিমার্ক।